নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের Ram is the great YouTube চ্যানেলে। আগামীকাল mahashivratri, তাই শিবরাত্রির মহিমান্বিত এই দিনের শিবতত্ত্ব, শক্তি এবং আধ্যাত্মিকতার গূঢ় রহস্য নিয়ে আমরা গভীর আলোচনা করব। বর্তমানে মহাকুম্ভের প্রেক্ষাপট, তাই এই মহাকুম্ভে শিব মাহাত্ম্য যে কি বিশাল, তাই আমরা অনুধাবন করার চেষ্টা করব। তো চলুন আমরা সেই আলোচনার সাথী হই। mahashivratri হলো সেই রাত্রি যখন মহাদেবের শক্তি সর্বোচ্চ মাত্রায় সক্রিয় থাকে। এটি শুধুমাত্র একটি উপবাস বা উপাসনার দিন নয়, এটি এক মহাজাগরণের দিন। শাস্ত্রমতে এই দিনে ভগবান শিব ও পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। আবার অনেকে বলেন এই রাত্রিতে শিব স্বরূপত নির্জন ধ্যানে লীন থাকেন, যেখানে তাণ্ডব ও সৃষ্টির নৃত্য একসাথে বিরাজ করে। শিব মানে কি? তিনি কি শুধুই এক দেবতা, নাকি তার মধ্যে লুকিয়ে আছে মহাজাগতিক এক রহস্য? শিবকে বলা হয় আদি যোগী, অর্থাৎ প্রথম যোগী। তিনি মহাকাল, তিনি সময়ের ওপরে অবস্থান করেন। শিব হলেন আনন্দ ও শূন্যতার একত্রিত রূপ। একদিকে ভীষণ রুদ্র, আবার অন্যদিকে শুদ্ধ চৈতন্যের প্রতীক। তাই শিব শুধু পূজার দেবতা নন, তিনি আত্মজাগরণের এক সত্তা। শিব কেবল বাহ্যিক আরাধনার বিষয় নয়, বরং তিনি আত্ম উপলব্ধির দ্বার। শাস্ত্রমতে আমাদের শরীরে অবস্থিত কুণ্ডলিনী শক্তি যখন জাগ্রত হয়, তখনই আমরা শিবতত্ত্বের আসল স্বাদ পাই। কুণ্ডলিনী শক্তি যখন সহস্রাধার চক্রে পৌঁছায়, তখন যোগী তার প্রকৃত স্বরূপ উপলব্ধি করেন। তিনি বুঝতে পারেন যে শিব শুধুমাত্র কৈলাসে নন, তিনি তারই ভেতরে আছেন। তাহলে এবার জেনে নেওয়া যাক আমরা মহাশিবরাত্রিতে কিভাবে শিবের অনুগ্রহ লাভ করতে পারি। ওম নমঃ শিবায় জপ করুন। এই মন্ত্রের কম্পন আমাদের চেতনা স্তরকে উচ্চতর করে। বিল্লপত্র ও গঙ্গা জলে শিবলিঙ্গ অভিষেক করুন, এটি ভক্তির প্রকাশ। রাতভর জাগরণ ও ধ্যান করুন। এই রাতে ধ্যান করলে চেতনার দরজা খুলে যেতে পারে। নীরবতা পালন করুন, কারণ শিব হলেন নীরবতার প্রতীক। এখন যেহেতু মহাকুম্ভ মেলা চলছে, এর সঙ্গে শিবের সম্পর্ক অনস্বীকার্য। মহাকুম্ভে সন্ন্যাসী, সাধু ও যোগীরা গঙ্গা স্নান করে নিজেদের পরিশুদ্ধ করেন, যেমন করে আমরা মহাশিবরাত্রিতে আত্মশুদ্ধির সাধনা করি। শিব হলেন যোগীদের দেবতা, যার দর্শন পেতে হলে আমাদের এক আধ্যাত্মিক শুদ্ধির পথে হাঁটতে হবে। তাই mahashivratri শুধু একদিনের উৎসব নয়, এটি আত্মসন্ধানের এক বিশেষ সুযোগ। শিবতত্ত্ব বুঝতে গেলে বাহ্যিক আচার নয়, বরং আমাদের ভিতরের শিব স্বরূপকে জাগ্রত করতে হবে।
বন্ধুগণ, যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা সকলে মিলে এই শিবতত্ত্বের শিবসুধা আমরা পান করি।